উফ, কি গরমটাই না পড়েছে বলুন তো, বাবারে বাবা! বাইরে গেলেই মনে হচ্ছে সূর্যি মামা আমাদেরকে ছ্যাঁকা দিয়ে জ্বলিয়ে মেরে দেবে, আর ঘরে থাকলে রান্নাঘরের তাপে মনে হচ্ছে এমনিই জ্বলে পুড়ে মরে যাব। এইসব ভাবতে ভাবতে ভাবলাম কি রান্না করা যায় যেটা চটজলদি হবে আর আমাকে তাপে জ্বলে পুড়ে মরতেও হবে না। তো চলুন আজকে শেয়ার করি মাটির তাওয়াতে ডিমের ভুজিয়া। খুব টেস্টি খেতে, স্বল্প সময় রান্না হয়ে যাবে আর আমাকে জ্বলে পুড়ে মরতে হবে না। মাটির তাওয়াটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর দিয়ে দেবো কুচোনো পেঁয়াজ, যেটা আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো, যেটাও আমি অলরেডি আগে থেকেই কেটে রেখে দিয়েছি। চলুন দিয়ে দিই, একটু ভাজা ভাজা হোক। ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যে যেমন খেতে চান সেই রকম স্বাদেই লবণ দেবেন। তারপর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, জাস্ট টেস্টটা আনার জন্য। তারপরে ফেটিয়ে রাখা ডিমটা ওপর থেকে দিয়ে দেবো। ব্যাস, নাড়াচাড়া করতে হবে, ঝুরঝুরে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তো চলুন, এই যে নাড়াচাড়া শুরু করে দিয়েছি। বাবা চটজলদি হ না, এত দেরি করিস না, জ্বলে পুড়ে মরে যাব। তো চলুন, এইসব বলতে বলতে রান্না করছিলাম জানেন তো। ডিমের ভুজিয়াটা দেখুন হয়েই এসেছে, এবার নামিয়ে নেবো আর সার্ভ করে দেবো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে এসে কিন্তু জানাবেন। এই গরমে আপনারা কে কেমন আছেন? একটুও বৃষ্টির দেখা নেই, কে জানে কবে দেখা হবে। তবে ডিমের ভুজিয়াটা অসাধারণ হয়েছিল। সকলে খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই।